পাঁশকুড়া আঠেরো নম্বর ওয়ার্ড জঁদরা গ্রাম। তুমি যদি লোককে জিজ্ঞাসা করো বা বলো যে আমি পাঁশকুড়া সেই দোতলা বাড়ির কাছে যাব বা দোতলা বাড়ির কি কন্ডিশন, তাহলে কিন্তু লোক এক নামে এক ডাকে চিনে যাবে সেই জঁদরা গ্রামের দোতলা বাড়ি। তো সেখানে পরিস্থিতিটা কেমন, কেমন কি কন্ডিশন, সেটা দেখানোর জন্য আজকে আমার এই ভিডিওটা।
দোতলা বাড়িটার কাছে কিন্তু কোনো পরিবর্তন নেই, যেরকম ছিল কিন্তু সেরকমই আছে। তো এখানে কিন্তু যেরকম বাঁধ বাঁধার কাজ আগের বার দেখে গিয়েছিলাম সেরকমভাবেই কিন্তু বাঁধ বাঁধার কাজ আছে, এর বেশি কিছু কিন্তু কাজ এখানে হয়নি। আর এখানটা যেরকম ছিল সেরকমই আছে, আর বাড়িটা যেমনভাবে পড়েছিল সেরকমভাবেই কিন্তু পড়েই আছে। দেখুন বাড়িটা যেমনভাবে পড়েছিল কিন্তু সেরকমভাবে পড়ে আছে। পরিবর্তন এবং নতুনভাবে কিন্তু কিছু করা হয়নি, তো যেমন দেখা ছিল সেরকমই কিন্তু আছে।